ইহুদি, বিধর্মী, খ্রিস্টান যারা আমরা মনে করি ওরা ইসরায়েল, রাশিয়া, আমেরিকা, এরা সব পরাশক্তি বলা হয়, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ক্ষমতাধর। কিন্তু আল্লাহ দেখছেননি কৌশলে কেমনে কি কইরা রাখছেন। সারা দুনিয়ার বেঈমান মুসলমানের চাকর, মুসলমানের প্লেন বানায় কেডা? মুসলমান। কারা? বিধর্মীরা, ঠিক না? বিমান, কম্পিউটার, মোবাইল, যত কিছু, এই ফ্যান ঘুরতেছে, মেশিন চলতেছে, কোনো মুসলমান বানায় নেই। মুসলমানের সময় নেই। যারা আসল মুসলমান এগোই আকাম করার কি নেই, সময় নেই। এরা আল্লাহর কাম কইরেই সময় শেষ করতে পারে না। এই কাম করবে ওরা, আমগো থেকে টাকা নিবে, নে ফ্যান লাগবে টাকা নে, বানা তুই। আমার ফ্যান বানানোর সময় তুই বানাবি, বাতাস খামু আমি, বিনিময়ে টাকা নিবি। কথা বুঝেন নেই? এখন বলবেন বাংলাদেশেও তো ফ্যান বানায়। আরে ফ্যান বানায় মেডিসিন, মেটেরিয়ালস, মেশিনারি, এটি কইতন নিয়ে আসছে, বাহির থেকে নিয়ে আসছে। আসলে ওদের সম্মান নেই পৃথিবীতে। এখনো রসুলের আদর্শওয়ালারাই সর্বোচ্চ সম্মান আছে এখনো। আবার রসুলের উম্মতের মধ্যে যারা কোরআনওয়ালা তারা এখন সবার উপরে সম্মানিত। কি অসম্মানে আছে এরকম কোনো প্রমাণ আছে? এখন সম্মানের মানদণ্ড কি বানাইছেন আপনারা তা তো জানি না। অনেকে যদি মনে করে টাকা, তাহলে হুজুর গোদারে তো টাকা নেই, সম্মানও নেই। আসলে কি সম্মানের মানদণ্ড টাকা? হ্যাঁ, বহু টাকাওয়ালাও তো জুতার বাড়ি খায়, সম্মান গেল কই? হ্যাঁ, টাকা তো ব্যাঙের কাছে আছে, সাপের কাছে আছে, ঝিনুকের মধ্যে মুক্তার দানা আছে। টাকার কোনো দাম আছে মিয়া? টাকা দিয়ে কি হয়? ওই একজনে উপজেলা নির্বাচনে প্রার্থী হইয়া পঁচিশ কোটি টাকা খরচ করছে। কত? একজনে খরচ করলে আরো তো ছয়জন আছে, আছে না? এরা সব ভোর রাত্রে হাদিয়া নিয়ে বাড়ি বাড়ি গেছে। আর আমগো ভোটার মুসলমান হাজি সাহেব, গাজী সাহেব, নিমক হারাম, বেহায়া, বেলাজা, এক বটরে দশ বেচা দিয়ে হারাম খাইছে। কি বুঝাইলেন? আপনারা কেউ খান নাই।
আমগো বরিশালে বলে চোরের আওয়াজ বড়, যেই জোরে কইছেন মনে হয় আপনারা সুফি সাহেব, এ আকামে কেউ নাই, আপনারা হাসেন, আপনার মতো ইতর আছে দুনিয়ায়। এ হারাম টাকা নিয়ে করছেন কি? মাইয়ে ফলারে খাওয়াইছেন। আপনার মেয়ে ছেলেটার কোনো অন্যায় আছে? আছে? বাচ্চার কোন, এই সত্য কথা বলবেন, আছে? তো ওরে হারাম টাকা খাওয়াই আর রক্ত নষ্ট করছেন কেন? আপনার বাপ হইতে বলছে কি? আপনি তো বাপ নামের কলঙ্ক। আপনি সন্তানের রক্ত নাপাক করলেন কেন? স্ত্রীর অপরাধ কি? তার রক্ত নাপাক করলেন কেন চুরির টাকা নিয়ে? চুরির টাকা দিয়া বাজার করে সন্তানকে খাওয়াইয়া সন্তানের ভেতরের পবিত্র রক্তটাকে নাপাক করলেন কেন? কে দিয়েছে অধিকার আপনাকে? আপনি বাপ হইলেন কেন? হালালভাবে চলতে পারবেন না, সন্তানকে চালাইতে পারবেন না, সন্তান নিলেন কেন? বিবাহ করলেন কেন? বিয়া না করার একটা রাস্তা তো আল্লাহর রসুল হাদিসে বলে দিয়েছেন। একটা সাউন্ড দিবেন না, আমার প্রয়োজন হলে কথা বলবেন, তাও আদবের সাথে। এখানে চিল্লা চিল্লি করার জায়গা না, কিলাকিলির জায়গা না, এটা এখানে কিছু শিখার জায়গা। এটা মজলিসটা এমন যে বসার সাথে সাথে গুনাহ মাফ। ভদ্রতার সাথে বসবেন, আদব রক্ষার সাথে কথা বলবেন, চুপও থাকবেন না, চিৎকারও দিবেন না। এটা কোনো কিলাকিলির প্যান্ডেল না, এটা এমন একটা প্যান্ডেল যে আওয়ামী লীগ, বিএনপি দলাদলি আছে সারা দুনিয়া জোড়া, কিন্তু এখানে এই প্যান্ডেলে কোনো দলাদলি নাই, কারণ এখানে সব দলের লাইনের লোক হাজির, কারোর মধ্যে কোনো দূরত্ব নেই। অতএব বুঝতে হবে প্যান্ডেলটা বড় দামি। এতগুলো মানুষ যদি কোনো দুনিয়াদার টাকাওয়ালা বসাইতে চাইতো, গাড়ি ভাড়া দেওয়া লাগতো, পুলিশ লাগতো, র্যাব লাগতো, কত মানুষ লাগতো নিয়ন্ত্রণ করার জন্য, নাস্তা লাগতো, বিছানা লাগতো, আর এখানে কিচ্ছু লাগেনি। অতএব বুঝতে হবে ভিন্ন মজলিস থেকে এটা আলাদা, এটা দুনিয়ার মজলিস না, এটা একমাত্র আখেরাতের সওয়াবের মজলিস। এটা একটা অপারেশন থিয়েটার, মানুষের কলবের অপারেশন হয়। অপারেশন থিয়েটারে যখন রুগীরে ঢুকায় তখন রুগীর আপন কেউ ঢুকতে পারে কি? আপনাদের জানা থাকলে বলেন, পারে? পারে না। বরং আরো সাইন দিয়ে দেয়, মরে গেলে কিন্তু দাবি নাই। ভেতরে ঢুকায় না কেন? ওই সময় এরপরও অপারেশন সাকসেস হওয়ার পরেও দুই একজন ঢুকে একটু পরে, তাও কি এই দুনিয়ার পোশাক নিয়ে ঢুকতে পারে? ওগো আলাদা পোশাক আছে না? এটা একটা অপারেশন থিয়েটার, ওটা তো দেহের অপারেশন হয়, আর এটা রুহের অপারেশন হয়, এটা আরো কঠিন।